এলাম আবারও এক্সক্লুসিভ লাইভ আপডেট নিয়ে। জানি না আগামীকাল থেকে কি হয়েছে, লাইভটি করতে করতে আটকে থেকে যাচ্ছে। কারণটা কি আমি ঠিক বুঝতে পারছি না, সেই কারণে আবার কিন্তু লাইভটি ফার্স্ট থেকে শুরু করছি। যে ভিউয়ার্সরা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা লাইভটিতে আবার জয়েন্ট হয়ে যান। আবারও লাইভটি এক্সক্লুসিভ চিত্র আপনাদের সামনে তুলে ধরছি Mohendro 10K YouTube চ্যানেলের মাধ্যমে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দীঘা মোহনা সমুদ্র সৈকতের মন মাতানো অফুরন্ত দৃশ্য আপনাদের সামনে এক্সক্লুসিভ লাইভ আপডেটের মাধ্যমে তুলে ধরছি। যে ভিউয়ার্সরা আপনারা আমার লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা লাইভে একটি করে লাইক করুন। এই মুহূর্তে দীঘা মোহনা সমুদ্র সৈকতের এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা লাইভে একটি করে লাইক করুন। সমুদ্র সৈকতে ধীরে ধীরে কিন্তু জল বাড়ছে। রোহিত রোহিত দাদা বলো। দীঘা মোহনার এক্সক্লুসিভ চিত্র আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি এই মুহূর্তে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি চম্পা নদীর ওপর দিয়ে কিন্তু বয়ে যাচ্ছে একটা বুটবুটি, যেটা মাছ ধরার জন্য এসেছিল। সামুদ্রিক মাছ ধরে নিয়ে ওরা কিন্তু তোমার একদম সরাসরি দীঘা মোহনা সমুদ্র সৈকতের কাছেই কিন্তু দাঁড়িয়ে পড়ছে। দীঘা মোহনা সমুদ্র সৈকতের যে মৎস্য নিলাম কেন্দ্রের কাছে কিন্তু দাঁড়িয়ে পড়ছে। ওরা যে মাছটা ধরেছে ওটা কিন্তু বাজারে দেওয়ার জন্য। এবং এখানে দেখতে পাচ্ছ যে সমুদ্র সৈকত ধীরে ধীরে কিন্তু প্রচণ্ডভাবে উত্তপ্ত হচ্ছে। এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। যে ভিউয়ার্সরা আমার লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা অতি অবশ্যই লাইভে একটি করে লাইক করুন এবং চ্যানেলটিতে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফার্স্ট লাইভ করেছিলাম কিন্তু নেটওয়ার্কের প্রবলেমের কারণে বা কিছু একটা অসুবিধার কারণে কিন্তু লাইভটি আটকে গেছে। আর কন্টিনিউভাবে কোনো ক্যামেরায় কাজ করছিল না, সেই কারণে কিন্তু লাইভটি আমি বন্ধ করে দিয়েছি। আবারও কিন্তু লাইভে এলাম এক্ষুনি। দীঘার ওয়েদার এখন কেমন যাচ্ছে দাদা? দীঘার ওয়েদার খুবই ভালো আছে এখন। প্রচণ্ড গরম আছে, প্রচণ্ড গরম। ওয়েদার খুব সুন্দর রয়েছে। দেখতে পাচ্ছ রোদ্দুর হয়েছে, মানে রোদ্দুর মেঘলা ওয়েদার রয়েছে। এবং ধীরে ধীরে কিন্তু পর্যটকেরা ভিড় জমাচ্ছেন। কিন্তু আজ দীঘা মোহনা সমুদ্র সৈকতে তেমন একটা পর্যটক নেই। সমুদ্র সৈকতে যে মর্নিংয়ে অসংখ্য। হ্যালো হ্যালো, ধরে রাখ তো, ধরে রাখ, ধরে রাখ, কোথায় যাচ্ছ নাকি? তাহলে ঠিক আছে, ধরে রাখ, ধরে রাখ, কাটবি না।
আমার মনে হচ্ছে যে ফার্স্টে লাইভটা করেছিলাম ওটা নেটওয়ার্কের প্রবলেমের কারণেই হয়তো লাইভটি এন্ড করে দিতে হয়েছে আমাকে। নেটওয়ার্কের প্রবলেম কারণে ক্যামেরা আটকে থেকে গেছিলো। এখানে কিন্তু দীঘাতে এলে আপনাদের নেটওয়ার্কের সমস্যা হবেই, কারণে হয়তো লাইভটি এন্ড করতে হয়েছে আমাকে। আবার কিন্তু লাইভে চলে এলাম, এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনারা পেয়ে যাচ্ছেন একদম দীঘা মোহনা সমুদ্র সৈকতে মর্নিংয়ের অফুরন্ত ভিউ আপনাদের সামনে তুলে দিচ্ছি। যে ভিউয়ার্সরা আমার লাইভটিকে দেখছেন, প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা লাইভে একটু করে লাইক করুন, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে দীঘা মোহনা সমুদ্র সৈকতের এক্সক্লুসিভ চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। যে ভিউয়ার্সরা আমার এই লাইভটিকে দেখছেন, প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা লাইভে একটি করে লাইক করুন। এতটাই গরম আগামীকাল থেকে রয়েছে, আজও প্রচণ্ড গরম এবং হালকা দীঘা মোহনা সমুদ্র সৈকতে হাওয়া থাকার কারণে কিন্তু এতটা তাপ গরম যে অনুভব হচ্ছে না, অনুভব করতে পারছি না, কারণ হাওয়া রয়েছে, ফুরফুরে হাওয়া এবং ঠান্ডা ঠান্ডা লাগছে। একটা দু সাইডে জল রয়েছে যেমন, এবং ঠিক দুপুরের দিকে প্রচণ্ডভাবে আগামীকালের মতো কিন্তু গরম পড়বে বলে মনে হচ্ছে। প্রচণ্ড আগামীকাল প্রায় 34 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল দীঘাতে। নিউ দীঘার লাইভ যদি এখন তো সমুদ্র সৈকত উত্তপ্ত হচ্ছে, দেখছি যদি হয় তো নিউ দীঘার আজকে আফটারনুন টাইমের এক্সক্লুসিভ লাইভ আপডেট তুলে ধরবো। খুব সুন্দর একটা ভিউ আপনাদের এই মুহূর্তে উপভোগ করাচ্ছি Mohendro 10K YouTube চ্যানেলের মাধ্যমে। সবার আগে সবার প্রথম আপনারা এক্সক্লুসিভ চিত্র দেখতে পাবেন। এবং সমুদ্র সৈকত প্রচণ্ডভাবে ধীরে ধীরে উত্তপ্ত হচ্ছে, আপনারা তা লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ওল্ড দীঘা কিংবা নিউ দীঘা লাইভ করব, দুপুর 2টোর সময়ই করবো, 12টা, হ্যাঁ 2টোর সময়, ঠিক দুপুর 2টোর সময় লাইভে আসবো ওল্ড দীঘা কিংবা নিউ দীঘা সমুদ্র সৈকতে। ঠিক আছে, লাইভে আসবো। দেখতে পাচ্ছেন শনিবারের এতটা কম পর্যটক হবে সমুদ্র সৈকতে দীঘা মোহনাতে আবার ভাবিনি। ওয়েদার তো খুব ভালোই রয়েছে এবং একটাই কারণে হয়তো পর্যটকেরা দূর দূরান্ত থেকে যে পর্যটকেরা আসে ওনারা আসতে পারেনি, কারণ চারিদিকটা দেখছি ডুবেই গেছে। তোমার পাঁশকুড়া থেকে ওই সব জায়গাগুলো তো সব ডুবে গেছে, পাঁশকুড়া, ঘাটাল ইত্যাদি জায়গাগুলো সব ডুবে গেছে। ওই কারণে কিন্তু পর্যটকেরা আসেননি হয়তো।
এবং দীঘা সমুদ্র সৈকতে পর্যটক পুরোটাই কিন্তু শূন্যহীন আজকে রয়েছে, আপনারা তা এক্সক্লুসিভ লাইভ আপডেট পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন পর্যটক পুরোটাই শূন্যহীন, হাতে গোনা কয়েকটি পর্যটক রয়েছে এই মুহূর্তে দীঘা মোহনা সমুদ্র সৈকতে। এবং দুপুরবেলা ওল্ড দীঘা এবং নিউ দীঘা সরাসরি এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। দুপুরের কতটা পর্যটক সমুদ্র সৈকতে ভিড় জমিয়ে আনন্দ উপভোগ করছেন আপনাদের তা লাইভের মাধ্যমে তুলে ধরবো, আপনারা লাইভটিকে দেখবেন। ঠিক দুপুর 2টোর সময় লাইভে আবারও আসবো এবং সমুদ্র সৈকত যেভাবে উত্তপ্ত হচ্ছে ধীরে ধীরে আপনারা তা এক্সক্লুসিভ চিত্র দেখতেই পাচ্ছেন। যে ভিউয়ার্সরা আমার লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা অতি অবশ্যই লাইভে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এবং সমুদ্র সৈকতে এখন হাওয়া হচ্ছে বলে, সমুদ্র সৈকতে এখন হাওয়া হচ্ছে বলে তেমন একটা গরমের যে অনুভূতিটা ফিল হচ্ছে না। ঠিক দুপুর 2টোর সময় এতটাই তীব্রভাবে রোদ্দুর হবে, বেরোবে, প্রচণ্ড গরম থাকবে সমুদ্র সৈকতে। দীঘাতে প্রচণ্ডভাবে গরম পড়েছে আগামীকাল থেকে। সমুদ্র সৈকতে দেখছো পর্যটকেরা গেছে, আনন্দ উপভোগ করছে, আবারও কিন্তু ফিরে যাচ্ছে। আপনারা তো এক্সক্লুসিভ চিত্র, এক্সক্লুসিভ লাইভ আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। উত্তপ্ত হচ্ছে সমুদ্র সৈকত এবং আপনারা উত্তপ্ত সমুদ্র সৈকত থাকলে কিন্তু আপনারা যাবেন না সমুদ্র সৈকতের সামনের দিকে, যেখানে মোহনার শেষ প্রান্তের ভিউ বিভিন্ন পর্যটকেরা এসে আনন্দ উপভোগ করেন, ওখানে কিন্তু আর যাবেন না, কারণ উত্তপ্ত সমুদ্র সৈকত যে কোনো সময় একটি বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই জন্য বলছি আপনারা কেউ সমুদ্র সৈকত যখনই উত্তপ্ত হবে আপনারা কেউ যাবেন না। এই মুহূর্তের এক্সক্লুসিভ ঢেউ খেলানো দৃশ্য আপনারা সমুদ্র সৈকতে দেখতে পাচ্ছেন পুরো লাইভের মাধ্যমে। যে ভিউয়ার্সরা আমার লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সের বলছি আপনারা অতি অবশ্যই লাইভে একটু করে লাইক করুন, চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সরাসরি মন মাতানো অফুরন্ত এক্সক্লুসিভ লাইভ ভিডিও দেখার জন্য। একদম এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনাদের দিচ্ছি এই মুহূর্তে ও দীঘা মোহনা সমুদ্র সৈকতে।
চম্পা নদীটাকে দেখতে পাচ্ছি, চম্পা নদী খুবই উত্তপ্ত হয়েছে এই মুহূর্তে। তো ফ্রেন্ডস, দীঘা মোহনার এক্সক্লুসিভ চিত্র আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন সরাসরি। ঠিক দুপুর 2টোর সময় আমি লাইভে আসবো, আপনারা লাইভটিকে দেখবেন। প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি, এখন আর আমি লাইভটি করছি না, আবারও কিন্তু দুপুর 2টোর সময় লাইভে আসবো, আপনারা দুপুর 2টোর সময় লাইভটিকে দেখবেন।
কি গো, নেমে চলে যাই এখান দিয়ে।
দীঘা মোহনার সরাসরি এক্সক্লুসিভ চিত্র আপনাদের দেখালাম একটা লাইভের মাধ্যমে। লাইভটি কন্টিনিউভাবে হতে হতে বন্ধ হয়ে গেছিলো এবং আবার একটা লাইভ শুরু করে দেখালাম এবং আবার কিন্তু দুপুর 2টোর সময় লাইভে আসবো। যারা লাইভটিকে দেখছিলেন আবার দুপুর 2টোর সময় লাইভ দেখবেন। তো এই পর্যন্তই আজকের লাইভটা, আবার দেখাবো অন্য কোনো লাইভ। ভালো থাকুন, সুস্থ থাকুন।